হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো একদম উনুনের সামনে বসে বসেই আজকে তোমাদের ভিডিওটা স্টার্ট করলাম। এই যে আজকে পাঙাশ মাছ এনেছে আমাদের, সেই মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর শীতের বেলা পড়াতে না সব কিছুতেই যেন লেট হয়ে যাচ্ছে, রান্না করতে আসাও লেট হয়ে যাচ্ছে, আবার সব কাজকর্ম সারাও লেট হয়ে যাচ্ছে। এখানে এই যে কয়েকটা মাছ ভেজে নিয়েছি, এই দেখো এখানে পিঠের পিসগুলো আগে ভেজেছি, তারপরে পেটের পিসগুলো সেগুলো ভাজা করছি। আর এই মাছটা রান্না করব, কালকে গতকালকে রান্না করেছিলাম সিম আলু দিয়ে, আর আজকেও দেখো এই যে সিম আলু দিয়ে রান্না করব। এই শীতের দিনে সিম খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর যে কালকে বলেছিলাম পেঁয়াজের কালি ভাজা করবো, সেটা তো কালকে করতে পারিনি, এর জন্য আজকে কেটে নিচ্ছি, আজকে করবো ভাজা। তো চলো রান্নাটা করি, করে তারপরে আবার আসছি। মাছের তরকারি বসিয়ে দিয়েছি, আর দেখো মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন বাকি রয়েছে শুধু ধনে পাতা দেওয়া। এই ধনে পাতাগুলো উপর দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলেই তরকারির টেস্ট একদম পাল্টে যাবে, তাই তো? ভীষণ ভালো লাগে কিন্তু ধনে পাতা দিয়ে শীতের দিনের প্রতিটা তরকারি আলাদা একটা টেস্ট এনে দেয়। তো মাছের ঝোলটা হতে থাকুক। আর এদিকে এই যে কুচিয়ে নিয়েছি গাজর আর পেঁয়াজের কালি, এটা এবার ভেজে নেব। এই যে এই সাইডে কড়াইটা বসিয়ে দিলাম, এই কড়াইটায় ভাজিটা করে নেব। আর এদিকে তরকারিটা হতে থাকুক, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি, এদিকে হতে থাকুক, আর আমি অন্যান্য কাজগুলো করতে থাকি। এদিকে এই যে বাসনপত্র সব সকালবেলা মেজে ধুয়ে এরকম জল ঝরিয়ে রেখেছি ভুট করে, এগুলো এখন একটা একটা করে গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর এদিকে দেখো বিছানাটা এখনও তোলা হয়নি, ছেলে বসে বসে বই পড়ছিল, এর জন্য আর বিছানাটা তুলতে পারিনি, এখন তুলে নেব। আর দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে একটা পনেরো, এখনই পনেরো বেজে যাবে। তো চলো, আর আমি গায়ের থেকে দেখো এখনও সোয়েটারটাই খুলতে পারিনি, এখন খুলবো, খুলে তারপরে সব কাজগুলো একটু একটু করে সেরে নিই। আর রান্নাটা হয়েই গেল প্রায়, শুধু ভাজাটা নামালেই হয়ে যাবে। আর ছেলে যে বসে কাজ করছে এখানে। তো চলো আমি বিছানাটা তুলে বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে রান্নাটা সেরে নিই। ঘুম থেকে উঠতেও যেমন এখন লেট হচ্ছে, ঘুম থেকে উঠেছি ছটার সময়, কিন্তু বিছানা থেকে নেমেছি কটায় জানো? সাড়ে আটটার সময় বিছানা থেকে নেমেছি, নামতেই পারছি না শীতের জন্য। নেমে তারপরে আজকে সকালবেলা কোনো কিছুই তেমন খাওয়া হয়নি, মাকে শুধু একটু চা করে দিয়েছি, আমরা তো চা খাইনি। আর ভাইজি এসেছিলো, ভাইজির বায়নাতে কেক আনতে গিয়েছিলাম দোকানে, তো কেকটা সবার জন্যই নিয়ে এসেছিলাম, আমার ছেলের, মায়ের, ভাইজির সবার জন্যই। আমরা সবাই কেক খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তাই এখন এই কাজগুলো সেরে রান্নাটা নামলেই ঝটপট আগে খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে স্নান করব। বিছানা তুলে চলে আসলাম, এখন এই বাসনপত্রগুলো জায়গা মতো রেখে দেবো।
রান্না হয়ে গিয়েছে, খেতেও বসে পড়েছি। চলো খাবারটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে ভাজাটা নামিয়েছি, এরকম হয়েছে। আর এই যে হচ্ছে মাছের ঝোলটা। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, কিন্তু আমরা আজকে এই থালে করে ভাত খাবো না, ভাত খাবো আজকে এই পাতায় করে। পাতা বলতে এটাও থাল, কাগজের থালায় করে আজকে ভাত খাবো। এই দেখো দুটো থাল নিয়েছি, ছেলের জন্য আর আমার জন্য। তো চলো ভাতটা নিয়ে নিই। তো চলো খাওয়াটা শুরু করি। দুপুরবেলা স্নান না করেই খাচ্ছি, মানে খারাপ লাগলেও কিছু করার নেই, অনেকটা বেলা হয়ে গেছে তো খিদেও পেয়ে গেছে। আর এই শর্টকাট রাস্তাটা বের করলাম যে তাহলে আমার খাবারের থালটা এটাও হবে না, ধোয়াও লাগবে না, এটা খাওয়া হলেই ফেলে দিতে পারবো। এর জন্য এই পদ্ধতিটা ব্যবহার করলাম। ভালোই হয় তাই না, শীতের দিনে যদি কম বাসনপত্র নোংরা করা হয়। খাওয়া দাওয়া সেরে এই যে উঠে পড়েছি। আর স্নান করতে যাওয়ার আগে একটা কাজ ভেবে নিলাম, সে কাজটা করব। এই দেখো আমি একটা নাইটি কিনেছিলাম, অনেক কয়েকদিন আগেই কিনেছি, কিন্তু সেলাই করে খাপানো হয়নি, একদিন শুধু দেখেছিলাম। এই দেখো, দেখেছো কতটা ঝুল, আমি আমি তোমাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে আমার পা, আর এতটা ঝুল নিচে, তো এত বড় তো আর পরতে পারবো না, এর জন্য এটা এখন নিচে কেটে বাদ দিয়ে সেলাই করে নেব। তা চলো এই কাজটা আমি করে নিই, তারপরে স্নান করব। আর আমি স্নান করতে করতে তোমরা তোমাদের সুন্দর আঙুল দিয়ে ভিডিওটাকে একটা লাইক করে দাও আর কমেন্ট করে দাও কেমন হয়েছে এর আগ পর্যন্ত।
এই দেখো গাইজ, হনুমান চলে এসেছে।
হনুমান না, বজরংবলী। রাম মন্দির, রাম মন্দির উদ্বোধন হবে না, তার জন্য সৈন্যগণ চলে এসেছে।
ওই দেখো সামনের ডালিম গাছের থেকে, ডালিম গাছ থেকে ডালিম নিচ্ছে।
এই যে দেখো স্নান করে চলে এসেছি আর নাইটিটা পরে নিয়েছি, নতুন নাইটি, কেমন লাগছে বলো? কতটা ঝুল ছিল দেখেছো, আর কেটে এই যে এখন ঠিকঠাক মতো মাপ মতো করে নিলাম। আর লং হাতা নিয়েছি, শীতের দিন একটু লং হাতা পরলে গাটা একটু গরম গরম থাকে। তো চলো এখন চুলটা আঁচড়াবো, মুখে একটু ক্রিম ট্রিম লাগাবো। খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, এখন আর খাওয়া দাওয়া করার কোনো চাপ নেই। এখন কাজে বসবো, একটু সেলাই মেশিনে বসবো, কাজ টাজ করে তারপরে আবার হয়তো সন্ধ্যার দিকে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না। রাত্রে আরও সুন্দর সুন্দর রেসিপি আছে তোমাদের জন্য। তো চলো এখন আমি চুলটা আঁচড়িয়ে নিই। এখন বাজে সন্ধ্যা সাতটা, রাইট সাতটা বাজে, আর সাতটার সময় চলে এসেছি তোমাদের সামনে। আর দেখো আজকে শীতের কিছু পরিনি, নাইটি পরেছি, নতুন নাইটি। আর এটাকে আমি এই শীতের সোয়েটার চাদর পরে ঢেকে রাখতে চাই না, এর জন্য এরকমভাবেই রয়েছি। আর বলেছিলাম সন্ধ্যার সময় ভালো রেসিপি করব, চলো তাহলে কি করব সেটা তোমাদের দেখিয়ে দিই। আর এতক্ষণ না তোমাদের সামনে আসতে ভুলে গিয়েছি, আমার একটা বান্ধবী এসেছিল। বান্ধবী ঠিক না, মানে শ্বশুরবাড়ির দিক থেকে সম্পর্কে নাতিন হয়, আর আমরা মিশি বান্ধবীর মতো, মানে গল্প টল্প করি সবসময় একসাথে। আর অনেক দিন দেখা হয় না, এর জন্য আজকেও আমাদের বাড়ি এসেছিল, অনেক গল্প করলাম। আর তোমাদের যে সাথে যে একটু শেয়ার করব সেটাও ভুলে গিয়েছি। খুব সুন্দর গলার একটা নেকলেস বানিয়েছে, সেটা আফসোস করছি এখন, যদি তোমাদের একটু দেখাতাম বেশ ভালো লাগতো। তোমরা ডিজাইনটা তাহলে নিজেরাও ওভাবে বানিয়ে নিতে পারতে, যদি কারো বানানোর ইচ্ছা থাকে। মাত্র সাত গ্রাম সোনা দিয়ে এত সুন্দর যে একটা নেকলেস হয়, তোমাদের না দেখে সত্যিই আমি খুব ভুল করেছি, এখন সেটা মনে পড়ছে। তাই চলো কি রান্না করব সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর যেটা ভুল হয়ে গেছে সেটা তো ভুলই বলো, এখন বললেও তো আর সেটা সংশোধন হবে না। তবে যদি কোনোদিনও দেখা হয় আবার, তাহলে চেষ্টা করব তোমাদের দেখানোর। চলো তাহলে। এই যে রাত্রে করব ঘুগনি, দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা রান্নার সময়, আর এখন দেখো এই যে ভিজে কত সুন্দর বড় বড় হয়ে গেছে। এগুলোই এখন প্রেশার কুকারে দেবো, সিদ্ধ করব, তারপরে ঘুগনি করব, আর তার সাথে করব গরম গরম রুটি। তাই চলো এগুলো আমি প্রেশার কুকারে বসিয়ে দিই, ভালো করে ধুয়ে নিয়ে এসে তারপরে ফিরে আসছি। মটর ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই যে প্রেশার কুকারটাও নিয়ে এসেছি। তো চলো মটরগুলো এবার কুকারে দিয়ে দিই। দেখো কত সুন্দর চকচক করছে দেখতে। আর আমার টেবিলের সামনেই এই দেখো রয়েছে একটা ফুলদানি, দেখেছো কি অবস্থা ফুলগুলোর। গোলাপ ফুল রেখেছিলাম কিছুদিন আগে, কত সুন্দর টাটকা সুরভিত ছিল, কত সুন্দর ঘরটা গোলাপের সেন্টে ভরে গিয়েছিল, কিন্তু আজকে এর এই অবস্থা, দেখেছো কেমন নেতিয়ে পড়েছে। এতেই মানুষের বোঝা উচিত যে মানুষ যে যতই সুন্দরী হোক আর যত বড়ই পালোয়ান হোক বা শক্তিবান হোক, একটা সময় আসলে ঠিক সেও এই গোলাপের মতো, গোলাপ কি যে কোনো ফুলের মতোই নেতিয়ে পড়ে। তার সুরভিত গন্ধ, সেন্ট বা যেটা বলে মানুষের ক্ষেত্রে বলে না রূপ জৈবন, যেটাই বলে যেটাই হোক, সব কিছুই একদিন এরকম শুকিয়ে নেতিয়ে যায়। সেদিন আর না কোনো তার থেকে কোনো সৌন্দর্য বেরোয়, না কোনো কিছু আকর্ষণীয় হয়, তাই না? তা ফুলের সাথে আর মানুষের সাথে তুলনা করলে কিছুই তফাৎ নেই, দুটোই এক। তাই চলো রান্নাটা করি। যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, মটরগুলো আপন মনে সিদ্ধ হতে থাকুক, আর আমি মশলাটা তৈরি করে ফেলি।
দেখো মশলা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরে, এই কয়েকটা জিনিস দিয়ে করেছি এই মশলাটা। আর এদিকে এই যে দেখো আটা মাখিয়ে এরকম গোল গোল করে লেচি কেটে নিয়েছি, এটা দিয়ে রুটি তৈরি হবে। যে মশলাটা কষাতে দিয়ে দিয়েছি, আর মটর তো সেদ্ধ হয়ে গেছে। মশলাটা কষানো ভালো মতো হয়ে গেলে মটরটা দিয়ে দেবো এর মধ্যে। রুটি দেখো বসিয়ে দিয়েছি। এই সাইডে মটরের ঘুগনিটা তৈরি হোক আর ওই সাইডে রুটি হয়ে যাক, একসাথে দুটো হয়ে যাবে তাড়াতাড়ি। দেখো কত সুন্দর ফুটছে ঘুগনিটা, দেখেছো কি ভালো লাগছে না দেখতে?
হ্যালো গাইজ, বন্ধুরা, এখন রাত বাজে সাড়ে নটা, নটা সাতাশ বাজে। আর এখানে দেখো রুটি আর হচ্ছে এই যে ঘুগনি, পেঁয়াজ, আর এটা মাঠটা, মাঠটা হয়ে গেছে দেখো।
ধোয়া উঠছে, ধোয়া ঘুগনির থেকে, দেখেছো এত সুন্দর হয়েছে ঘুগনিটা। এই ছিল আমাদের রাত্রের রেসিপি, রুটি আর ঘুগনি। তাই এখন খাওয়া দাওয়া করব, সবাইকে দিয়ে দিয়েছি, আর ছেলে আর আমি এই যে নিয়ে নিয়েছি। তো চলো খাওয়াটা শুরু করা যাক। ভিডিওর এখন শেষ মুহূর্ত, খাওয়া ছাড়া তো আর রাত্রে আর কোনো কাজ নেই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, লেপের ভিতরে ঢুকে যাব। তা আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলে দাও, আর ভালো লাগলে তো লাইক অবশ্যই করবে, আর নতুন যারা আছো আমার চ্যানেলের বন্ধুরা তারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামী আগামীকাল আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।